বিশেষ করে সিরিয়ার আপনারা দেখেছেন যে আসাদপন্থীদের হামলায় আপনার এই নতুন সরকারের আপনার বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারি কর্মকর্তা নিহত হয়েছেন 70 জনের মতো। এই ঘটনা কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলছে যে এই যে আজকে আমরা প্রশাসনের এখনো অনেকেই কিন্তু আগের সরকারেরই সুবিধাভোগী, কাজেই তাদেরকে চিহ্নিত করে যদি ব্যবস্থা নেওয়া না যায় তাহলে আবার কিন্তু দেশে অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এই যে দেশে অনেকগুলো ঘটনা ঘটছে, সরকারের দুর্বলতারও যেমন দায় রয়েছে সেটাও যেমন একটা বাস্তবতা, আবার এই পতিত স্বৈরাচার গোষ্ঠীর যে মিলিয়ন মিলিয়ন টাকা দেশে এবং দেশের বাইরে রয়েছে ওইটাকেও ইনভেস্ট করছে যে বাংলাদেশকে অস্থিতিশীল করে বিশ্ববাসীর কাছে দেখানোর জন্য যে বাংলাদেশ একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র হচ্ছে এবং ইউনূস ব্যর্থ হচ্ছে। তো এখানে ব্যক্তি ইউনূসের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের সবাই মিলে তাকে সফল এবং সার্থক করতেই হবে। আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি, প্রয়োজনে আমরা তাদেরকে বাধ্য করব, কিন্তু আমাদেরকে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকারের দ্বারা যদি আগামীতে একটা ভালো নির্বাচন এই দেশ না পায়, আমরা যদি একটা শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে না পারি, তাহলে আসলে আমাদের সংকট উত্তরণের সহজ কোনো পন্থা নাই। আশা করি সরকারের সাথে আমাদের ডায়ালগের সুযোগ আছে, আমরা ডায়ালগ চালাবো, আমরা আমাদের ডায়ালগের মাধ্যমে আমরা তুলে ধরবো। তবে একটা কথা, দেশের বিশেষ করে এখানে যেহেতু মিডিয়ার অনেকে আছেন, দেশের মিডিয়াতে কথাটা গেলে সে বিষয়ে সতর্ক করতে হবে। এই যে আন্দোলন, অবশ্যই যারা ধর্ষণ কিংবা যে কোনো ধরনের অপরাধের সাথে যারা জড়িত থাকুক, মব জাস্টিস কিংবা এই যে মব তৈরি করা, চাঁদাবাজি, সিন্ডিকেট, নৈরাজ্য, তাদেরকে শক্ত হস্তে দমন করতে হবে। একই সাথে মনে রাখতে হবে এই ধরনের ঘটনা থেকেই কিন্তু স্ফুলিঙ্গ অন্যদিকে নেওয়া সম্ভব। সেক্ষেত্রে গোয়েন্দা সংস্থা, সরকার উচ্চ পর্যায়ে যারা আছেন তাদেরকে সতর্ক থাকতে হবে, এই ঘটনা থেকে যেন আরেকদিকে স্ফুলিঙ্গ তৈরি না হয়। ঘটনা ঘটলে সাথে সাথে সেটার বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নিতে হবে, স্টেক হোল্ডারদের সাথে ডায়ালগ করতে হবে, যেটা সরকার অনেকদিন ধরে করে আসছে বিভিন্ন জাতীয় সংলাপ। আল্লাহ পাক আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেখ, আমাদের দেশকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ, এবং আমাদেরকেও এখানে যারা উপস্থিত হয়েছে তাদের উপরে বিশেষ করে আল্লাহর খাস রহমত নাজিল করুক। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।